একটা ঘটনা তো তোমরা আমরা সবাই জানি প্রায়, আলোচনাটা আমি খুব করি। আল্লাহ রসুলের জীবনে একমাত্র আল্লাহ ব্যতীত উনি কারো কাছে কোনোদিন দোয়া চায় নাই তার উম্মতের জন্য। আল্লাহ রসুল তার উম্মতের জন্য আল্লাহ ব্যতীত কারো কাছে কোনোদিন দোয়া চায় নাই। কোনো একজন ব্যক্তির কাছে দোয়া চেয়েছিলেন, এই মানুষটা যেন আমার উম্মতের জন্য দোয়া করে। এই মানুষটাকে জানেন, এটা পাগল ওয়াইস করনি। মাওলা আলীর কাছে আর হযরত ওমরের কাছে 70 তালি জুব্বাটা দিয়ে বলছিল, এই জুব্বাটা নিয়ে যে আমার ওয়াজ করনি পাগলটা দিবা, এই জুব্বাটা নিয়ে আমার ওয়াজ করনি পাগলটা দিবা। বলছিল ওয়াজ করনি পাগলটা তো কোনদিন দেখি নাই, চিনব কি কইরা? বলল যদি কোনোভাবেই না চিনো পাগলরে বলবা যেন ডাইন হাতটা সামনের দিকে বাড়ায়। বলে কেন? বলছিল দেখবা আমার পাগলের হাতের উপর অংশে একটা কুষ্ঠরোগের দাগ আছে,
আরে
যারে কোনোদিন দেখে নাই তার হাতে কুষ্ঠরোগের দাগ আছে, এইটাও সে জানে। যখন তারা যাই একটা পাহাড়ের পাদুদেশে ওয়াইস করনি পাগল রে পাইল, জিজ্ঞেস করলো তুমি কি ওয়াইস করনি পাগল?
আহ
বললো না আমি তো ওয়াইজা পাগল। বললো হাতটা সামনে বাড়াও। হাত যখন সামনে বাড়াইছে দেখে চিহ্নটা।
আরে
বললো আমরা তো তোমাকেই খুঁজছি। পাগল ডাক দিয়ে বলছিল তোমার নাম মাওলা আলী না?
আরে
আলী অবাক হয়ে গেছে, তোমার নাম ওমর না? বলে হ। বলে পাগল ওর নাম আলী, আমার জামাটা দিয়ে বলছিল পাগল আল্লাহ রসুল আপনার জন্য জামা পাঠাইছে। জামা দেখাই ওয়াইস করনি পাগল চিৎকার দিয়ে বলছিল বুঝছি রে, আমার বন্ধু আমারে রাইখা চলে গেছে, আমারে সান্ত্বনা দেওয়ার জন্য জামা পাঠাইছে না।
আরে
বলে পাগল শুধু জামাই পাঠাই নাই, আল্লাহর রসুল বলছে আপনি যেন তার উম্মতের জন্য একটু দোয়া করেন।
পাগলা জামাটা পরিধান করে কাঁধের ঝোলাটা আলীর হাতে দিয়ে, আলীর কাঁধে দিয়ে সেজদায় পড়ে গেছে। আলী মরুভূমির মধ্যে গেড়ে যাইতেছে। আলী মরুভূমির মধ্যে গেড়ে যায়। এক অবস্থায় চিৎকার দিয়ে বলল, পাগল আমি মারা যাব। পাগল সেজদা উঠে দুইটা চোখের পানি ছাইড়া দিয়ে বলছিল, আলী কি করবি, মাত্র কিছু উম্মতের গুনাহ মাফ করতে পারছিলাম, আর কিছু সময় যদি ঝোলাটা ধরে রাখতি আমি নবী মোহাম্মদের উম্মতের এক বিন্দু পরিমাণ গুনাহ থাকতে সেজদা উঠাইতাম না। আলী চিৎকার দিয়ে বলছিল, যদি জানতাম পাগল মরে যাইতাম তোরে ডাক দিতাম না,
আরে
মরে গেলেও তোরে ডাক দিতাম না। বলে চলে যাও। যত দেখে তত মুগ্ধ হয়, তত ভাবে হযরত ওমর দৌড়াইয়ে আবারও পাগলের সামনে আসছো, পাগল তোমার একটা কথা বলি। বলে বলো। বলে তুমি আমার একটা এজাজত দাও, আমি যেন তোমার একটা হুকুম মেনে চলতে পারি। ও পাগল, আমার একটা এজাজত দাও, আমি যেন তোমার একটা এজাজত পালন করি। ওয়েস করণী পাগল ডেকে ডেকে বলছিল, ওমর আল্লাহরে দেখছাও? ওমর অনেকটা সময় মাথা নিচু কইরা রেখে বলছিল, আল্লাহরে দেখছি। পাগল বলছিল, যে এই চোখ দিয়ে আল্লাহ দেখছো ওই চোখ দিয়ে দুনিয়া দেখো না। দৌড়াই গেছে, আর একটা এজাজত দাও। পাগল বলছিল, আল্লাহ তোরে দেখছে না? বলে দেখছে। বলে এমন কর্ম করবি আল্লাহ যেন তোরে সব সময় দেখে। তুই আল্লাহরে দেখবি, এমন কর্ম করবি আল্লাহ যেন তোরে সব সময় দেখে।
আরে
আবু তালেব বাবা, যে ভক্ত সব সময় মুর্শিদ দেখে, আর মুর্শিদ যদি সব সময় ওই ভক্তেরে দেখে, তারা আর কোনো চাঁদ লাগে না, সকল চাঁদই তার অধীন। এই জন্যই লালন ফকির বলছে, নয়ন চাঁদ প্রসন্ন যার, সকল চাঁদই হয় রে আধার হয় রে, লালন বলে বিপদ আমার মাত্র গুরু নাম ভুলে রে।
হ্যাঁ
সে দেখবি দিব্য নজরে, চারি চাঁদে দিচ্ছে ঝলক মণিকোঠার ঘরে।
সৃষ্টি হয়, রক্ষা হয়, ধ্বংস হয় কিভাবে? কিভাবে আমি এইটারে ঠিক করব? ও বাবা, সৃষ্টি যদি ঠিক হয় তার রক্ষার চিন্তা করতে হয় না। সৃষ্টি যার ঠিক হয় তার রক্ষার চিন্তা করতে হয় না। সৃষ্টি যার ঠিক থাকে তার কখনো ধ্বংস হয় না, তার কখনো ধ্বংস হয় না।
হয় না,
এখন তুমি বলবা যে তাহলে আমি সৃষ্টিটা ঠিক রাখবো কি করে? বাবাজি, আমার জানা মতো মুর্শিদ ধরা মানুষ যারা, তারা সবচাইতে বেশি ভয় পায় তার মুর্শিদরে, পায় কিনা?
আহারে
গুরু ধরা মানুষ যারা, তারা সবচাইতে বেশি ভয় পায় যার যার নিজের মুর্শিদরে। আবু তালেব, তোমার দয়াল বাবা মিনজু চাঁদরে সামনে খাড়া কইরে এই পৃথিবীর সবচাইতে সুন্দর মেয়ে মানুষ তোমার সামনে উলঙ্গ করে দেওয়া হবে, তোমার মধ্যে কোনো ভাব জাগবে?
না না না
জাগবে?
না না।
তোমার মধ্যে কোনো ভাব জাগবে না। এই জন্যই জাগবে না। ও তোমার যত প্রিয় তার চাইতে ভয়ানক তোমার মুর্শিদ। সব সময় যারা মুর্শিদরে সামনে রাখে ওর তো সৃষ্টি হয় না, ওর আবার রক্ষা করার চিন্তা কিসের? ধ্বংসটা অনেক দূরের হিসাব। ওর সৃষ্টি হবে যদি গুরু অনুমতি দেয়, আর এই জন্যই মুর্শিদ অনুমতি দেবে যদি সৃষ্টির প্রয়োজন হয়, তাছাড়া না, তাছাড়া না। একমাত্র মুর্শিদ ব্যতীত এইটা রক্ষা করার মতো কোনো ব্যক্তি নাই যে তোমারে রক্ষা কইরে দিব। আর এই জায়গায় বাবা দুনিয়ার কোনো মন্ত্র চলে না, কথাটা ভালো করে মাথায় রাখবা।
ওরে ঘুমাইলে পারবি না বেড়াবি মন চলো রে না, ঘুমাইলে পারবি বেড়াবি মন চলো রে না, তাই কমন সচেতনে জ্ঞান নয়নে গম যায় না, তাই কমন তাই কমন সচেতনে জ্ঞান নয়নে গম যায় না, তাই কমন।